পুরো নাম মৌসুমী মুর্মু। পাঁচ বছর থেকেই মা বাবা পরিত্যক্ত এবং তখন থেকেই হোমেই জীবনযাপন কাটাচ্ছে। বর্তমানে একুশ বছর বয়সে নার্সিং ফার্স্ট ইয়ারের ছাত্রী এই মৌসুমী। তবে যে নিজের মা বাবার কখনো সঙ্গ পায়নি, সে আজ বিচার করল পশ্চিম মেদিনীপুর জেলার বিচারক হিসেবে। এরকমই ঘটনা মেদিনীপুর জেলা আদালতে। ঘটনাক্রমে জানা যায়, এদিন পশ্চিম মেদিনীপুর জেলার জেলা আদালতে DLSA এর তরফে বসেছিল দ্বিতীয় লোকআদালত। যে লোক আদালতে স্থানীয় মানুষজন যাদের যাদের টাকা নিয়ে মামলা চালানোর মতো সামর্থ্য নেই, সেই সব মানুষ এসেছিলেন নিজের মামলা নিষ্পত্তি করতে। এদিন প্রায় চোদ্দ হাজার মামলার মোকদ্দমা উপস্থাপিত হয় এই লোক আদালতে। আর তাতেই বিচারকের ভূমিকায় দেখা গেল এই হোম বালিকা মৌসুমী মুর্মুকে। কে এই মৌসুমী মুর্মু? ঘটনাক্রমে বলতে গিয়ে বলা যায়, যখন তার বয়স পাঁচ বছর, তখন তার মা বাবা কৃষ্ণনগরের একটি পরিত্যক্ত জায়গায় ফেলে দিয়ে আসে তাদের মৌসুমীকে। এরপর ওখানকার পুলিশ মারফত মৌসুমীর ঠাঁই হয় হোমে। দীর্ঘ সাত বছর হোমে থাকা এবং লড়াই করার পর বারো বছর যখন তার বয়স, তখন সে মেদিনীপুর হোমে চলে আসে বদলি হয়ে। এরপর মেদিনীপুর হোমে পড়াশোনার পর পাশাপাশি উচ্চ মাধ্যমিকের পর নার্সিং ফার্স্ট ইয়ারে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি হয়। এরই মধ্যে এই অনগ্রসর সম্প্রদায়ভুক্ত এই মৌসুমী মুর্মু হঠাৎই লেটার পান মেদিনীপুর জেলা আদালত থেকে, যেখানে তার এই DLSA এর লোক আদালতে ডাক পড়ে বিচারক হিসেবে। প্রথমে চিঠিটি পেয়ে কিছুটা হতভম্ব এবং ভীত হয়ে পড়েছিলেন মৌসুমী, কিন্তু পরে আদালতের সাহেবদের তত্ত্বাবধানে মৌসুমী চলে আসে মেদিনীপুর কোর্টে। এদিন সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত শতাধিক কেস সে দেখল নিজের হাতে, শুনল অভাব অভিযোগ এবং দিলেন পরামর্শ। এরই সঙ্গে সমাধান করলো দীর্ঘদিন ধরে চলে আসা মামলা মোকদ্দমার। তবে এদিন মৌসুমীকে বেশিরভাগ এসসি এসটি প্রোটেকশন মামলাগুলোই দেওয়া হয়েছিল খতিয়ে দেখার। এর সঙ্গে ছিল ব্যাংকের লোন পরিশোধ করার মামলা। তবে অবসর সময়ে মৌসুমী গান শুনতে ভালোবাসে, পড়তে ভালোবাসে যে কোনো বই। তার বড় ইচ্ছে নার্সিং স্টাফ হওয়া।
আমার প্রথমটা হচ্ছে কৃষ্ণনগর থেকে শুরু এটা শুরুটা হয়েছে। পাঁচ বছর বয়সে হোমে আমি ওখানেই আছি, পাঁচ বছর বয়সে ছিলাম। তো তারপরে হচ্ছে কৃষ্ণনগরের ওখান থেকে পড়াশোনার তেমন ব্যবস্থা তখন ছিল না, তো ওখান থেকে পড়াশোনার জন্য এখানে ট্রান্সফার করা হয়েছে আমাকে আমাকে কি আমার সাথে অনেক সাথীরাও ছিল, তারাও এসে এবার এখানে টুয়েলভ পাস করলাম। টুয়েলভ পাস করে নার্সিংয়ে জয়েন করলাম। নার্সিংয়ে ফার্স্ট ইয়ার জিএনএম চলছে আমার ট্রেনিংটা। ভীষণ ভয় ফিল হচ্ছিল, ভীষণ ভয় ভয় করছিলাম। স্যার বললেন কিছু হবে না, আমি সবসময় আছি। ওনার সাপোর্টে ভয়টা কেটে গিয়েছে, না স্যার তো আছেন, কোনো ভয় নেই আমার, যা হবে ঠিকই হবে আমার সাথে। তো যখন আজ আমি এলাম, জানতে পারলাম, এখানে এসে খুব ভালো লাগলো। স্যারেদের ভালোবাসা এত খুব ভালো ফিল হয়েছে।
বা আমাদের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটিতে আমরা চেষ্টা করি লোক আদালতের দিনে কোনো বিশেষ কিছুকে তুলে ধরা। তো গতবারের লোক আদালতের মতো এবারও আমরা চেষ্টা করেছি, একটি মেয়ে, তার বর্তমান বয়স একুশ বছর, তার নাম হচ্ছে মৌসুমী মুর্মু। সে যখন পাঁচ বছর বয়স ছিল, পাঁচ বছর বয়সে নদিয়া জেলার একটি জায়গা থেকে পুলিশ তাকে রেস্কিউ করে, অর্থাৎ সে অ্যাবান্ডান, মা বাবা পরিত্যক্ত। পুলিশ রেস্কিউ করার পর তাকে কৃষ্ণনগর হোমে রাখা হয়। সেই পাঁচ বছর বয়স থেকে আজও সে হোমেই আছে। যখন সে বারো বছর বয়স, তাকে কৃষ্ণনগর হোম থেকে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার বিদ্যাসাগর বালিকা ভবনে নিয়ে আসা হয় এবং বিদ্যাসাগর বালিকা ভবন থেকেই সে তার পড়াশোনা কন্টিনিউ করে এবং আজকে বর্তমানে তার নিজের চেষ্টায় সে মেদিনীপুর নার্সিং কলেজের প্রথম বর্ষের ছাত্রী। এই যে তার পাঁচ বছর বয়স থেকে আজকে নার্সিংয়ের ছাত্রী, এই যে উত্তরণ, সেইটার মাধ্যমে আমরা সমাজে একটি বার্তা দিতে চাইছি যে আমরা তাদের পাশে আছি, কেউই পরিত্যক্ত নয়। আমরা তাকে একটি সম্মান জানানোর চেষ্টা করেছি লোক আদালতের জাজের মাধ্যমে। আজকে সে একটি বেঞ্চে লোক আদালতের judge ছিল এবং সেই বেঞ্চে সে এখনও সে মামলা ডিসপোজাল করছে।
Dnews, Medinipur.